দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে আসছে আর টক বোকাচ্ছে। রান্না করব চিকেন হান্ডি। এখানে নিয়ে নিয়েছি আমি এক কিলো চিকেন। আর এই চিকেনটা আমি এই যে একটা পাতিলেবু নিয়েছি, নিয়ে পাতিলেবুটা কেটে নিয়েছি, এই রসটা দিয়ে আমি চিপে মেখে রাখে দেব। এইভাবে মাখে আমি কিছুক্ষণ রেখে দিব। চিকেন রান্না করার জন্য যা যা মশলা লাগবে আমি একবার মশলাগুলো দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি আমি আদা, রসুন, জিরে, গোটা জিরে, মহরি, ধনে, গোটা ধনে, দুটো তেজপাতা। এখানে নিয়েছি কালো এলাচ, সাদা এলাচ, দালচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চারটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তিনটা বড় সাইজের পেঁয়াজ, দুটা টমেটো, মহরি, গোটা জিরে, ধনে আর সাদা এলাচ, কালো এলাচ, দালচিনি, লবঙ্গ, এগুলো আমি সব ভেজে নিব, ভেজে গুঁড়ো করে নিব। উনুনটা আমি এবার জ্বালিয়ে নিব। উনুন জ্বালানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটা চাপিয়ে দিব মশলা ভাজার জন্য। এখানে আমি গোটা ধনিয়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম মহরি, দিয়ে দিলাম গোটা জিরে। আমরা এগুলা একসঙ্গে ভাজবো। এই মশলাগুলো আমি আলাদা আলাদা করে ভাজলাম না, একসঙ্গে ভেজে নিলাম। ভেজে মানে গুঁড়ো করে নিব, বেটে নিব। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে মানে ভেজে নিতে পারেন। খুব হাওয়া দিচ্ছে তো, আমি মশলাগুলো আলাদা করে ভাজলাম না, একসঙ্গেই সব ভেজে নিচ্ছি, নিয়ে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে আলাদা করেও ভাজতে পারেন, যেহেতু সময় কম লাগবে তাই আমি আলাদা করে ভাজছি না, এক জায়গায় সব ভেজে নিচ্ছি। আমি লাল করে ভেজে নিব এই মশলাটা। এই যে আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা লাভিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। এই যে আমার মশলা ভাজা রেডি, এটা আমি একটু ঠান্ডা করে নিব। এবার আমি দালচিনি, লবঙ্গ, কালো এলাচ, সাদা এলাচ এগুলো ভেজে নিব, নিয়ে গুঁড়ো করব। যেহেতু এটা সময় একটু বেশি লাগবে ভাজতে, নইলে আবার ভালোভাবে গুঁড়ো হবে না। আমার মশলা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এবার গুঁড়ো করে নিব।
আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি মশলাটা তুলে নিব। আর দালচিনি, লবঙ্গ, এলাচ ওগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। এই যে আমার মশলা গুঁড়ো করা রেডি, কত সুন্দর মিহি হয়ে গুঁড়ো হয়ে গেছে। আমার মশলা রেডি, আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি মশলাটা, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে মিহি হয়ে গেছে। আমার দালচিনি লবঙ্গ হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন এগুলো শক্ত একটু, তাই একটু বেশিক্ষণ ধরে ভাজতে হয়। আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার লাভিয়ে নিব, নিয়ে ঠান্ডা করতে দিব। দালচিনি লবঙ্গ আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর ততক্ষণে হাঁড়িতে আমি একটু তেল লাগিয়ে নিব। তেলটা যেহেতু গরম করতে হবে, একটু গরম করে ঠান্ডা করতে হবে, উনুনটা জ্বলতেছে, তাই আমি একটু তেল লাগিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ঘুরিয়ে দিব। পুরো হাঁড়িটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তেলটা গরম করতে দিয়ে দিব উনুনে। হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছি তেল দিয়ে গরম করতে, আর তার মধ্যে দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। তেলটা গরম হোক, ততক্ষণে আমি মশলা দালচিনি, লবঙ্গ, এলাচ এগুলো আমি এখন বেটে নিব। আমি এক এক করে সব মশলা বেটে নিব। এইভাবে আমি এক এক করে সব মশলাগুলো বেটে নিব। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি সব বেটে নিব এক এক করে। সুন্দরভাবে মিহি হয়ে গেছে, মিহি করে গুঁড়ো করা হয়ে গেছে আমার মশলাটা, দেখতেই পাচ্ছেন।
রসুন বেটে নিব। মশলাগুলো আগে যেহেতু বেটে নিয়েছি তাই রসুনটা মানে কালার হয়ে গেছে আর কি, রসুনের মধ্যে লেগে গেছে সব মশলার গুঁড়োগুলো। মানে রসুন বাটা হয়ে গেছে, এবার আমি রসুনটা তুলে নিব। এবার বেটে নিব আদা, এবার পেঁয়াজটা বেটে নিব। এই যে এবার পেঁয়াজ বাটা হয়ে গেছে, আর শুকনো লঙ্কা এবার আমি বেটে নিব।
লঙ্কা।
লঙ্কা বাটা আমার হয়ে গেছে, এবার আমি লঙ্কাটাকে তুলে নেব। এবার আমি টমেটোটা বেটে নিব, অল্প অল্প করে নিয়ে বাটবো। আমি আবার একটু বেটে নিব, একটুখানি রেখে দিয়েছিলাম। টমেটো বাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিব। আমার টমেটো বাটা হয়ে গেছে, এই যে রেডি দেখতে পাচ্ছেন। এবার আমি মাংসটা ধুয়ে তুলে নিব, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিব ভালোভাবে, নিয়ে তুলে নিব। মাংসটা ধোয়া হয়ে গেছে আমার। এবার আমি এভাবে চাপ দিয়ে দিয়ে তুলে নিব, যাতে জলটা না থাকে। মাংস ধোয়া রেডি আমার, এই যে আমি ধুয়ে তুলে নিয়েছি ভালোভাবে। এবার আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিলাম মহরি, জিরে, ধনের গুঁড়ো। দিয়ে দিলাম দালচিনি, লবঙ্গ, এলাচ গুঁড়ো করা। দিয়ে দিলাম টমেটো বাটা।
এবার ভালোভাবে এটা মাখবো, ভালোভাবে মেখে নিচ্ছি আমি এটা। এখনই যা মশলার সেন্ট বার হয়ে গেছে, গন্ধ বার হয়ে গেছে অনেক। এবার আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে আরও একবার ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমি এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব, মশলাগুলো যেন ভালোভাবে মাংসগুলোর মধ্যে ঢুকে যায়। চাপা দিয়ে আমি রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। হাঁড়ির মুখটা মেরে নেওয়ার জন্য আমি একটু আটা মেখে নিচ্ছি। আটা মাখানো আমার হয়ে গেছে, এই যে। এবার আমি মাংসগুলো দেখে নেই। আমি চলে আসছি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। একটু মাংসটা আবার একটু নাড়ে চাড়ে নিব। যে হাঁড়ির মধ্যে এবার আমি মাংসগুলো দিয়ে দিব। সব মাংস আমার দেওয়া হয়ে গেছে। আর চিকেন হান্ডি রান্না করলে মাংসতে মানে জল দিতে নেই, আপনারা বাড়িতে এইভাবে রান্না করতে পারেন। আর জল কিন্তু আমি দিব না, কারণ জল দিতে নেই এটাতে। যেহেতু আমি মুখটা মেরে দিব এইভাবে চাপা দিয়ে, ঢাকনা দিয়ে। এই যে আমি এবার চাপা দিয়ে এইভাবে মুখটা মেরে দিব। এইভাবে আমি জাল করব, হালকা করে জাল দিব, বেশি জাল করব না। আর এটা আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রান্না করব। রান্না করার পর এটাকে আমি লাভিয়ে নিব। আপনারা এইভাবে বাড়িতে চিকেন হান্ডি রান্না করতে পারেন, বাড়িতে ট্রাই করবেন, খেতে খুব ভালো, সুস্বাদু, টেস্টি। পাঁচ সাত মিনিট পর পর এইভাবে একটু করে ঝাঁকিয়ে নেবেন। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি একটু করে ঝাঁকিয়ে নিচ্ছি, নইলে আবার তলায় লেগে যাবে।
আটাটা আমি খুলিয়ে নিয়েছি, ছুটাই নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ছুটিয়ে নিলাম। এই যে মাংস দেখুন, আমার একদম চিকেন হান্ডি রেডি। আমার চিকেন হান্ডি একদম রেডি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে আসছে আর টক বোকাচ্ছে। এই যে এবার এটা আমি আলাদা বাসনে ঢেলে নিই। এই যে আমার চিকেন হান্ডি রেডি একদম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে আসছে। এই যে একদম রেডি, ফুল ফাল সেদ্ধ হয়ে গেছে। এটা ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে পারেন আপনারা। এর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, গরম আছে এই অবস্থায়। এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।